নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। তোমাদের সাথে আজকে শেয়ার করব পটলের দোলমা। আমি যেভাবে পটলের দোলমা করে তোমাদের দেখাবো সেটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আমি পটল নিয়েছি বেশ বড় বড় সাইজের। এই পটলগুলোকে একটা ছুরির সাহায্যে আমি চেঁচে নেব। সবগুলো পটল আমি চেঁচে নেব, তারপরে বোটা ছাড়িয়ে নেব। একদিকটা আমি একটু ডিপ করে কেটে নেব। দেখো আমি কিভাবে কাটছি। একদিকটা কেটে ছুরির সাহায্যে আমি ভেতরে যে দানা শাঁস আছে পটলের সেগুলো বের করে নেব। এইভাবে আমি সবগুলো পটলের দানাগুলো বের করে নেব। আমি কিন্তু পটলের যে ভেতরের অংশটা বের করেছি সেটা ফেলবো না। এই দানা সমেত শাঁসটা আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে অল্প জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে রেখে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা নারকেলের আর্ধেকটা কুড়িয়ে, 5টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতন আদা টুকরো করে কেটে দিয়ে দিলাম, আর 2 টেবিল চামচ ঘরে পাতা টক দই। এই সবগুলোরও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো চিংড়ি মাছের মধ্যে একটা করে টুথপিক আমি গেঁথে দেবো, তাহলে মাছগুলো ভাজার পরে বেঁকে যাবে না। মাছগুলোতে আমার টুথপিক ভরা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। পটলগুলোতেও আমি অল্প নুন দিয়ে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে রাখবো। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিলাম আর রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলো প্রথমে দিয়ে দেবো। পটলগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে পটলগুলো তুলব। দেখো আমার একদিক হয়ে গেলে উল্টে দিলাম। এবার দুদিকে যখন লাল হয়ে যাবে আমি পটলগুলো তুলে রেখে দেব। ওই তেলেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করব না, দু পিঠ একটু হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো তুলে রেখে দেব। ওই কড়াইতেই আরও 4 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর্ধেক করে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম আর্ধেক করে, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে একটা বড় সাইজের টমেটো কোচানো দিয়ে দিলাম। নুন দিয়ে হালকা ভেজে প্রথমে দিয়ে দিলাম আমি পটলের দানার পেস্টটা, তারপরে নারকেল দই দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। তারপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম চিনি।
এই সবগুলো মশলা দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালো করে কষে যাবে আর মশলা থেকে তেলও ছেড়ে দেবে, সেই সময় আমি দিয়ে দেব মিক্সিং জারটা ধুয়েই অল্প একটু জল। এই সময় খুব বেশি জল আমি দেব না। গ্রেভিটা একটু ফুটে উঠলে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। সবগুলো চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আমি 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো হয়ে গেছে আর গ্রেভিটা বেশ শুকিয়েও এসছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গ্রেভিটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি আর্ধেকটা গ্রেভি সমেত চিংড়ি মাছ তুলে নিলাম আর আর্ধেকটা কড়াইতে রেখে দিলাম গ্রেভি। একটা করে গোটা চিংড়ি মাছ পটলের মধ্যে ভরে দিলাম আর কিছুটা করে গ্রেভি দিয়ে দিলাম। এইভাবে নারকেলের পুর সমেত চিংড়ি মাছগুলো আমি সবকটা পটলের মধ্যে ভরে নিলাম। আর বাকি যে নারকেলের পুরটা ছিল কড়াইতে, তার মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম এক বাটি। গ্যাস অন করে গ্রেভিটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে পুর ভরা পটলগুলো আমি ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। ভালো করে যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর দেখিয়ে দিচ্ছি, দেখো আমার কিন্তু Potoler dorma একদম রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর 2 চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। 10 মিনিট পর আমি তোমাদের এই Potoler dorma সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো তো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই Potoler dorma গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, এছাড়া ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও খেতে ভালো লাগবে। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।